এক ক্লিকে স্টার্ট হয়ে গেল এটা। দেখুন কি পরিমাণ মিস্ট বের হচ্ছে। ও তো মজা পেয়ে শরীর ঘুরিয়ে দিচ্ছে অন্য পাশে, যাতে আমি ব্রাশ, শরীরে আর কোনো এক্সট্রা লোম নেই আর শরীরটাও হচ্ছে ভিজে গেছে। তো hello friends, welcome to Nahid and Pets channel. আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো বাংলাদেশে এখন মারাত্মক পরিমাণ গরম পড়তেছে, আর শুধুমাত্র কাপড় ভিজিয়ে ওদের শরীর মুছে দিলে ভালো কাজে দিচ্ছে না, তারপর ওরা হাঁপাচ্ছে। তাই আমি আজকে ওদের জন্য এই মেশিনটা নিয়ে এসেছি। এটা একটা ইলেকট্রিক গ্যাজেট। এটা দিয়ে একদিকে যেমন ওদের এক্সট্রা লোমটাও উঠে চলে আসবে, তেমনি অপরদিকে ওদের শরীরের ভিতরটাও ঠান্ডা হয়ে যাবে। নর্মালি আমরা কাপড় দিয়ে যদি মুছি তাহলে ওদের শরীরের ভিতরে পানি যায় না, ওদের শুধুমাত্র হচ্ছে লোমের উপরে পানি থাকে, তাই পুরোপুরি ওদের শরীরটা ঠান্ডা হয় না। কিন্তু এটার যেই মিস্টটা বের হয়, এই মিস্টটা একদম লোমের গোড়াতে যাবে এবং ওদের শরীরটা অনেকটা ঠান্ডা করে দিবে। আপনারা চাইলেও র্যাবিটের লিটার বক্স এবং ফুড এবং আদার সব অ্যাক্সেসরিজ বাংলাদেশের সব থেকে লোয়েস্ট প্রাইসে নিতে পারেন পেটস গিয়ার থেকে, কারণ পেটস গিয়ারই বাংলাদেশে একমাত্র র্যাবিট অ্যাক্সেসরিজ ইম্পোর্টার। তো এই ম্যাসাজার ব্রাশটি একবার দেড় ঘন্টা চার্জ দিলে প্রায় পাঁচ ছ ঘন্টা চলে, তাই একদিন চার্জ দিলে টানা কয়েকদিন ব্যবহার করা যাবে। আমার ট্রাইপড একটু প্রবলেম হয়, আমি এক হাতে মোবাইল ধরে অন্য হাতে হচ্ছে প্রোডাক্ট রিভিউ করতেছিলাম। হ্যান্ডেলটি সোজা করার পরে হচ্ছে পরিমাণ মতো পানি ভরে নিতে হবে। তো আমি এখানে পানি ভরে নিলাম। আপনারা চাইলে একবার পানি ভরেই কয়েকদিন ইউজ করতে পারেন, তবে এক্ষেত্রে আমার সাজেশন থাকবে প্রতিবার পানি হচ্ছে পাল্টিয়ে নেবেন। আপনারা চাইলে পানির বদলে এসেনশিয়ালও ইউজ করতে পারেন, সেটা আপনাদের চয়েস। এক ক্লিকে স্টার্ট হয়ে গেল এটা। দেখুন কি পরিমাণ মিস্ট বের হচ্ছে। এরপরে আমি আমার র্যাবিটের শরীর আছড়িয়ে দিলাম। ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করা, আমি অবশ্যই এত জোরে জোরে আছড়াইনি। আপনারাও আপনারাও আপনাদের র্যাবিটদের একটু আস্তেই আছড়াবেন, কারণ হচ্ছে ফাস্ট ফরওয়ার্ডের কারণে মনে হচ্ছে খুব জোরে জোরে আছড়াচ্ছি। আছড়ানোর সময় প্রথমে একটু নড়াচড়া করলো, যখন আমি আছড়াচ্ছিলাম তখন একদমও শান্ত হয়ে যায়, কারণ এই মিস্টটা ওর শরীরটাকে ঠান্ডা করে দিচ্ছিল এবং হচ্ছে এক্সট্রা উপরের যে লোমগুলো আছে শরীরের উপরে ওগুলো সব চলে আসতেছিল। এই যে ও ঘুরে আমাকে ওর অন্য পাশটা আঁচড়াতে দিল, ওই পাশটা আগেই কমপ্লিট হয়ে গেছে, এই জন্য ও ঘুরে গেল। আমি আঁচড়ানোর ফাঁকে ফাঁকে একটু একটু করে দেখছিলাম যে কি পরিমাণ লোম আসতেছে, কারণ হচ্ছে এটা আমারও ফার্স্ট টাইম ইউজ ছিল, তো ভালো পরিমাণ লোমই এসেছে। ওর যেই পরিমাণ লোম উঠছিল সেই পরিমাণ লোমই এসেছে। তো এই যে আমি আঁচড়ানোর পরে হচ্ছে হাত দিয়ে দেখতেছিলাম যে শুধুমাত্র কি লোমের উপরের সাইডটা ভিজা নাকি শরীরের ভিতরটাও ভিজা, কারণ নর্মালি আমরা যখন কাপড় দিয়ে মুছি তখন বড় লোমওয়ালা খরগোশগুলোর শুধুমাত্র উপরেই ভিজা থাকে, ভিতরে পানি ঢোকে না। তো এই জন্য হচ্ছে ওদের শরীরটা ঠান্ডাও হয় না। খরগোশের শরীর ঠান্ডা হওয়ার সাথে এক্সট্রা লোমটাও চলে এসেছে ব্রাশের মাধ্যমে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের যে কোনো ধরনের কোশ্চেনের জন্য আপনারা আমাদেরকে নক করতে পারেন নাহিদ অ্যান্ড পেটস চ্যানেলের ফেসবুক পেজে। চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন এবং পেটস কেয়ারে নক করতে ভুলবেন না কিন্তু।